নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ডাল পুরি। আর দেখো ডাল পুরিগুলো খেতে কিন্তু সত্যি দুর্দান্ত, দারুণ। আর এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি তিন টেবিল চার চামচ তেল। আর এখন আমি ভালো করে ওগুলোকে মিশিয়ে নিচ্ছি একটু। ওগুলোকে দু থেকে তিন মিনিট তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে এরকম মুঠো করে দেখবেন যে একটুখানি শক্ত হয় কিনা। তারপর এখানে আমি একটা ডো তৈরি করে নিব। একটু আমি অল্প অল্প করে একটু জল দিয়ে নিচ্ছি, একটা ভালো করে ডো তৈরি করে নিচ্ছি। এখন ডোটা খেয়াল রাখবেন যেন বেশি শক্ত না হয়, নরমও না হয়। দেখো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু পেপার অথবা একটা ভালো কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন। আমি এটাকে ঢেকে রেখেছি। আর এইদিকে আমি ততক্ষণ ঢেকে রেখেছি, আমি এখানে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি এখানে আধা কাপ মুসুর ডাল নিয়েছি। আর এই আধা কাপ মুসুর ডালের সাথে আমি এখানে দিব দু কাপ জল, কারণ ডালটা যতটুকু নেবেন জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমরা এটাকে শুকনো করব সেই জন্য জলটা কম হবে। আর এখানে দেখো হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম। এটা দিলে মানে ডালটার ফ্লেভারটা অন্যরকম আসে। দিয়ে একটু আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তারপর দেখো আমার এরকম হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের আঁচটা বেশি হাইতে দিইনি, লোতে রেখেছিলাম। আর আমার ডালটা হয়ে গেছে।
এখন আমি এতে অ্যাড করে দিব এক টেবিল চামচ জিরে গুঁড়ো, আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আমি একটু এবার গ্যাসটাকে একটু হালকা হাই করে নেব লো থেকে। ভালো করে ডালটাকে মিশিয়ে দেখো ডালটা কীরকম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে আমার পুরটা। এটা কিন্তু ঝুরঝুরে হতে হবে, যেহেতু এটা ডাল পুরি বানাবে, এটা একটা পুর তৈরি করার জন্য এটাকে এরকম শুকনো করে নিয়েছি, দেখতে পাচ্ছ কীরকম। আর এখন আমি লেচি কেটে নেব, দেখতে পাচ্ছ আমি রেখে দিয়েছিলাম, কীরকম হয়ে গেছে, দারুণ সফট। আমি এগুলোকে এখন একটু ভালো করে মথে নেব, কারণ এরকম করে নিলে লেচি লুচিগুলো খুবই ভালো হবে। সবগুলো আমি লেচি কেটে নিচ্ছি। এটাকে এরকম করে হাত দিয়ে গোল করে এর ভিতরে আমি ডালের পুরটা দেব। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে, আর কমেন্টে বলবে আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবে সবাই। আমি এরকম করে সবগুলোকে ভিতরে দেখো ডালের পুরটা দিয়ে এরকম করে নিয়েছি, গোল গোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরকম করে নিয়ে এখন আমি এখানে একটুখানি তেল দিয়েছি, যেহেতু ওগুলো মানে ইয়েগুলো যেন না লেগে যায় সেই জন্য। আর আমি দেখো একটু হালকা করে বেলে নিচ্ছি, অত বেশি না, নয়তো পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য হালকা করে একটু বেলে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি কীরকম করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। দেখো এখন আমি সবগুলো পুরি একে একে এখানে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। প্লিজ তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবে।
আর এদিকে দেখো কীরকম করে ফুলে গেছে। এরকম একটা কালার দু পিঠ হয়ে গেলে তারপর কিন্তু নামিয়ে নেবে, তার আগে নামাবে না। গ্যাসটা যখন ডালপুরিগুলো ভাজবে না তখন গ্যাসটাকে একটু লোতে রাখবে, নয়তো পুড়ে যাবে। দেখতে পাচ্ছ আমার ডাল পুরি তৈরি হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর দেখো একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। ঠিক আছে, চলো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। ভালো।